Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি। অনেক সময় আমাদের বিকেলে এইসব জিনিস খেতে ইচ্ছে হয়, তখন আমরা বাজার থেকে এইসব জিনিস কিনে আনি বাইরে থেকে। কিন্তু বাইরের তেলটা দেখেছো একবার? সে কড়াইয়ের তেলটা দেখলে আমার তো এই ভাজা পোড়া খেতে বাইরে থেকে একদম ইচ্ছে করে না। তাই ভাবলাম বাড়িতেই ট্রাই করা যাক। এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাই বন্ধুদের সাথে শেয়ার করলাম। এখানে এক চামচ নুন দিয়ে দিয়েছি ময়দার মধ্যে, আর দিয়েছি হচ্ছে কালো জিরে। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা আর দুশো থেকে আড়াইশো গ্রামের মতো আটা নিয়েছি। আটা ময়দা মিশিয়ে আমি এটা করছি। ময়দার ভাগটা সবসময় আটার ভাগের দ্বিগুণ থাকবে, কারণ এটা একটু ময়দা দিয়েই তৈরি হয়। আমি একটু আটাও মিশিয়ে দিচ্ছি, তাতে কিন্তু কোনো টেস্টের পার্থক্য হবে না। আর দেখো বন্ধুরা, তোমরা দেখতে পেলে প্রায় তিরিশ থেকে চল্লিশ গ্রাম তেল, সাদা তেল আমি এখানে ময়ম দিয়েছি। এখানে ময়মটা কিন্তু তোমাদের সবসময় একটু বেশি পরিমাণে দিতে হবে। আর একটা স্টিলের বাটিতে আমি ঈষদুষ্ণ করে রেখেছিলাম গরম জলটাকে, সেই জলটাই অল্প পরিমাণে দিয়ে দিয়ে আমি ময়মটা ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই ময়মটা বেশি পরিমাণে দিলেই যে আমরা যে মানে এই নিমকিগুলো বানাবো আর কি, সেইগুলো কিন্তু পুরো ক্রাঞ্চি হবে, না হলে কিন্তু নরম হয়ে যাবে। এইভাবে করে আমরা ময়দা আটার ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। সেখান দিয়ে এরকম একটা বড় লম্বা লেচি বার করে নিয়েছি, যেটাকে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। একদম ছোট ছোট গোলা করে কেটে নিয়েছি। এই গোলাগুলোকে এবারে একে একে ভালো করে গোল গোল করে নিয়েছি। এবার একে একে আমি হালকা হাতে বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবকটা গোলাকে খুব সুন্দরভাবে বেলে নিয়েছি। এবার আমাদের ফোল্ড করতে হবে, কিন্তু ফোল্ড করার আগে আমাদের একটা কাজ করতে হবে যাতে লেয়ারগুলো পড়ে আর কি। তার জন্য আমাদের এরকম একটু সামান্য সাদা তেল দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিয়ে এইভাবে করে ফোল্ড করে নিতে হবে। এই সাইডটাও এইভাবে করতে হবে, তাহলে যে এই লেয়ারগুলো রয়েছে ভাজার সময় কিন্তু পুরো লেয়ারগুলো আসবে। সেই দোকানে সিঙ্গারা নিমকি বিক্রি হয় না, সেই সেরকম নিমকি হবে বাড়িতে, বরং ওর থেকে বেটারই হবে, কারণ আমরা বাড়িতে ভালো তেল ইউজ করে করব, তাই হাইজিনটাও মেনটেন থাকবে, আমাদের শরীরটাও ভালো থাকবে, আর খাওয়ার পক্ষেও আমাদের মুখরোচক হবে। তার জন্য বলছি বন্ধুরা, এই রেসিপিটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এত সহজ রেসিপি তোমরা বাড়িতে সহজেই বানিয়ে রাখতে পারবে। আর এই রেসিপিটা তোমরা ইজিলি একটা এয়ারটাইট কন্টেনারে করে ভালো করে তোমরা পনেরো থেকে কুড়ি দিন স্টোর করতে পারবে, তার জন্য এটা নষ্টও হবে না আর এগুলো কিন্তু নরমও হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি হালকা হাতে একটু করে প্রেস করে এগুলোকে ত্রিকোণ করে বেলে নিয়েছি। তারপরে তেলটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এবার ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সবসময় লো ফ্লেমে ভাজতে হবে অনেকক্ষণ ধরে, তাহলে কিন্তু এটা ক্রাঞ্চি হবে। হাই ফ্লেমে ভাজলে বাইরেটা তো কালো হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থাকবে, তখন কিন্তু ক্রাঞ্চি হবে না। এইভাবে করে দেওয়ার সঙ্গে সঙ্গেই একটা পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এবার আমি মোটামুটি দশ মিনিট উল্টে পাল্টে এটাকে ভালো করে ভেজে নেব। ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমায় ফিডব্যাক কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো রেসিপি তোমাদের বানানোর ইচ্ছে হয়, তোমরা আমার থেকে জানতে চাও, তাহলে প্লিজ আমায় কমেন্ট করে জানিও, আমি বানানোর চেষ্টা করব তোমাদের জন্য। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমার এক পিঠ প্রায় লাল হয়ে ভাজা হয়ে গেছে। একদম কতটা ক্রাঞ্চি হয়েছে দেখতে দেখো, আমি তোমাদের ভেঙেও দেখাবো। খুব বেশি ক্রাঞ্চি হয়। আমার বাড়িতে ছোট ছেলে আছে, সেও খুব পছন্দ করে, তার জন্যই আমি আটাটা ব্যবহার করি যাতে ময়দাটা কম ইউজ হয়, তাই আটা ময়দা মিশিয়েই করি। আমার বাড়িতে ছোট ছেলে আছে, বয়স্ক মানুষ আছে, সবার পক্ষেই এটা খুব মুখরোচক আর খেতেও খুব ভালো লাগে। চায়ের সাথে বিকেলের স্ন্যাক্সটাও দারুণ হয়। আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে, তার জন্য আমি বাড়িতেই এগুলো বানাই। আরও অনেক স্ন্যাক্সের রেসিপি পরপর আমি নিয়ে আসব। নিমকি বানানোর রেসিপিটা আজকে শেয়ার করলাম, এরপরে তোমাদের পাপড়ি বানানোর রেসিপি, ছোট যে নিমকিগুলো হয় ত্রিকোণ, ওই ছোট নিমকি বানানোর রেসিপি, অনেক রেসিপি শেয়ার করব আমার চ্যানেলে, প্লিজ একটু লক্ষ্য রেখো। আশা করি তোমাদের অনেক বেশি উপকারে লাগবে। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমি প্রতিটা ভাজাই তুলে নিয়েছি নিমকি। এবারে আমি একটা টিস্যু পেপার পেতে নিয়েছিলাম, তার উপরে রেখেছি যাতে এক্সেস অয়েলটা, যেটা এক্সট্রা তেল আছে সেই তেলটা ভালো করে সোপ করে নেয় টিস্যু পেপারটা। তার জন্য আমি টিস্যু পেপারের ওপরে রেখে দিয়েছি। এবারে ভালো করে আমি টিস্যু পেপার দিয়ে ওপরটাও স্মাচ করে নিয়েছি যাতে পুরো তেলটাই উঠে পড়ে ওপরটার থেকে। তারপরে একটা সুন্দর প্লেটে আমি প্লেটিং করে নিয়েছি। কেমন লাগলো ভিডিওটা জানিও। দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছি। এবারে তোমাদের বলি যে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। Bye friends.